তো জানোই স্যাভেজ 420 যে টুর্নামেন্ট আয়োজন করেছে সেটার জন্য আমরা মেম্বার নিতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের হয়ে একটা টিম খেলবে। তো তোমরা দেখতে পারতেছো সেই কিন্তু কোয়ালিফাই ম্যাচ চালু হয়ে গেছে এই জায়গায়, যে কোয়ালিফাই করতেছি যে দেখি যে আমাদের কে জেতে। তো এরকমও তোমরা যদি আমাদের হয়ে খেলতে চাও তাহলে তোমরা টেলিগ্রামে আসো, ওখান থেকে তোমাদের গেম প্লে আমাদের প্লেয়ারের অপোনেন্টে হবে। তোমরা যদি জিতে যাও তাহলে তোমরা তার জায়গায় খেলবে। তো দেখতে পারতেছো বলতে বলতে কিন্তু এই জায়গায় একটা ম্যাচ জিতে গেছে হাসিব নামে যে প্লেয়ারটা আছে আমাদের, 2 নম্বর ম্যাচটাও জিতে গেছে। তো এভাবে কিন্তু আমরা ম্যাচগুলো কোয়ালিফাই করা হয় যেভাবে তোমরা দেখতে পারতেছো। কিন্তু দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু আমাদের 3 নম্বর ম্যাচটা চালু হয়ে গেছে, কাস্টম। আর এইখানে তোমরা যদি কোয়ালিফাই হতে পারো, এই জায়গায় যদি তুমি একেবারে ভালো পারফরমেন্স দিতে পারো তাহলে ওর জায়গাটাতে তুমি খেলবে আমাদের হয়ে। তো যাই হোক, দেখা যাচ্ছে আবার একটা ম্যাচ জিতে গেছে। তো পরপর 3টা ম্যাচ জেতার পর হাসিবের মুভমেন্ট স্পিডটা দেখতে পারতেছো আরও সেরকমভাবে বাড়িয়ে দিয়েছে। 4 নম্বর ম্যাচে স্টার্ট হয়ে গেছে, জানি না এই ম্যাচটা কি নিতে পারবে আবারও হাসিব। পরপর 3টা ম্যাচ উইন হয়েছে। আমাদের ওই দিকের যে প্লেয়ার আছে তোমরা দেখতে পারতেছো সে কিন্তু 3টা ম্যাচ হেরে গেছে পরে। তো যাই হোক, তোমরা দেখতে পারতেছো দুর্দান্ত ম্যাচ, আবার একটা কিন্তু বলতে বলতেই জিতে ফেলেছে আমাদের হাসিব। তো যাই হোক, আমাদের এই প্লেয়ারটা দুর্দান্ত খেলোয়াড়। যাই হোক, একে নিয়ে আমরা আবার ভাই গেম প্লে করব। আর তোমরা যারা আসো আমাদের সাথে যুক্ত হতে পারো, তোমরা হাসিবের সাথে গেম প্লে করবা। যদি তোমরা জিততে পারো তাহলে ওর বদলে তোমরা খেলবা। তো দেখতে পারতেছো আমরা কিন্তু ম্যাচ আবার চলে এসেছে 5 নম্বরটায়। আর এই ম্যাচটাতে কে জিতবে সেটা আমি জানি না। ও বলতে বলতে আবার ওই দিকে দেখতে পারতেছো আমাদের কিন্তু জিতে গেছে হাসিব ওয়াইটি। যাই হোক, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। 5 নম্বর ম্যাচ এটা আমাদের। এই ম্যাচে অপোনেন্টে আমাদের ওই দিকের যে প্লেয়ার তোমাদের মতো কিন্তু একটা সাবস্ক্রাইবার আমাদের প্লেয়ারের সাথে খেলতেছে। একে যদি হাতাতে পারে তাহলে কিন্তু সে আমাদের রিপ্লেসমেন্ট জায়গায় হাসিবের জায়গায় বসবে। কিন্তু তে 5টা ম্যাচে হেরে গেছে। এটা হলো 6 নম্বর ম্যাচ, জানি না এই ম্যাচে কি করতেছে ও। আর যাই হোক, আমরা কিন্তু ম্যাচটা দেখতেছি দুর্দান্তভাবে। তো এই যে আমাদের কিন্তু প্লেয়ার যেটা আছে এই কিন্তু ভালো খেলতেছে, সেই রকমের ভালো। তোমরা মুভমেন্ট স্পিড থেকে দেখতে পারতেছো, এটা কিন্তু অনলি headshot কাস্টম। যাই হোক, অনলি headshot কাস্টম এই গেরিনা এই সিস্টেমটা এনে যথেষ্ট পরিমাণে ভালো করেছে, যেখানে শুধু হেডশটেই অন্য বডি ড্যামেজ লাগবে না। তো আমাদের ওই
First blood.
Not easy. Busy day or night.
তোমরা তার জায়গায় খেলবে। তো দেখতে পারতেছো বলতে বলতে কিন্তু এই জায়গায় একটা ম্যাচ জিতে গেছে হাসিব নামে যে প্লেয়ারটা আছে আমাদের, 2 নম্বর ম্যাচটাও জিতে গেছে। তো এইভাবে কিন্তু আমরা ম্যাচগুলো কোয়ালিফাই করা হয় যেভাবে তোমরা দেখতে পারতাছো। কিন্তু দেখতে পারতাছো এই জায়গায় কিন্তু আমাদের 3 নম্বর ম্যাচটা চালু হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে ওই যে কাস্টম। আর এইখানে তোমরা যদি কোয়ালিফাই হতে পারো, এই জায়গায় যদি তুমি একেবারে ভালো পারফরমেন্স দিতে পারো, তাহলে ওর জায়গাটাতে তুমি খেলবে আমাদের হয়ে। তো যাই হোক, দেখা যাচ্ছে আবার একটা ম্যাচ জিতে গেছে। তো পরপর 3টা ম্যাচ জেতার পর হাসিবের মুভমেন্ট স্পিডটা দেখতে পারতেছো আরও সেরকমভাবে বাড়িয়ে দিয়েছে। 4 নম্বর ম্যাচে স্টার্ট হয়ে গেছে, জানি না এই ম্যাচটা কি নিতে পারবে আবারও হাসিব। পরপর 3টা ম্যাচ উইন হয়েছে। আমাদের ওই দিকের যে প্লেয়ার আছে তোমরা দেখতে পারতেছো, সে কিন্তু 3টা ম্যাচ হেরে গেছে পরপর। তো যাই হোক, তোমরা দেখতে পারতেছো দুর্দান্ত ম্যাচ, আবার একটা কিন্তু বলতে বলতেই জিতে ফেলেছে আমাদের হাসিব। তো যাই হোক, আমাদের এই প্লেয়ারটা দুর্দান্ত খেলোয়াড়। যাই হোক, একে নিয়ে আমরা আবার ভাই গেম প্লে করবো। আর তোমরা যারা আসো আমাদের সাথে যুক্ত হতে পারো, তোমরা হাসিবের সাথে গেম প্লে করবা। যদি তোমরা জিততে পারো তাহলে ওর বদলে তোমরা খেলবা। তো দেখতে পারতেছো আমরা কিন্তু ম্যাচ আবার চলে এসেছে 5 নম্বরটায়। আর এই ম্যাচটাতে কে জিতবে সেটা আমি জানিও না। ও বলতে বলতে আবার ওই জায়গায় দেখতে পারতেছো আমাদের কিন্তু জিতে গেছে হাসিব ওয়াইটি। যাই হোক, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। 5 নম্বর ম্যাচ এটা আমাদের। এই ম্যাচে অপোনেন্টে আমাদের ওই দিকের যে প্লেয়ার তোমাদের মতো কিন্তু একটা সাবস্ক্রাইবার আমাদের প্লেয়ারের সাথে খেলতেছে, একে যদি হাতাতে পারি। দেখো এই জায়গায় আর একটা মাত্র ম্যাচ আছে। তো যাই হোক, এইটাতে তো আমার বিশ্বাস হাসিবে জিতবে। এইদিকে যাই হোক, তোমরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমাদের হয়ে যদি খেলতে চাও তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, যখন 7 420 যে টুর্নামেন্ট আয়োজন করেছে সেগুলার আপডেট প্রতিনিয়ত আপডেট দেওয়া হবে। আপডেটগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ 7 420 প্রতিটা ভিডিওর আপডেট আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাওয়া, কোনো সমস্যা নাই। তো দেখতে পারতেছো এই যে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। আর আমাদের এই যে কিন্তু হাসিব কিন্তু আবার মেরে দিয়েছে, 7-7-এ জিতে গেছে। তো এই জায়গায় 1-7-এ। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।